জালিম বাদশার সামনে হক কথা বলা সর্বোত্তম জিহাদ। আমরা মনে করি যে আমরা হক কথা কি জন্য বলবো, কিন্তু না, জালিম বাদশার সামনে হক কথা বলা সর্বোত্তম জিহাদ। সাধারণত মানুষ ইসলাম বিদ্বেষী স্বৈরাচার ও জালিম শাসকদেরকে ভয় করে তার সামনে সত্য কথা বলতে চায় না। অথচ এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করিয়াছেন, আফদলুল জিহাদি কালিমাতু আদলিন ইনদা সুলতানিন জাইরিন আও আমিরিন জাইরিন। অর্থাৎ স্বৈরাচারী শাসক বা আমিরের সামনে হক কথা বলা সর্বোত্তম জিহাদ। তিরমিজির দুই হাজার একশো চুয়াত্তর নং হাদিস এবং আবু দাউদের চার হাজার তিনশো চৌচল্লিশ নং হাদিস থেকে জানা যায়। হাদিস থেকে বুঝতে পারলাম, অনেকে ধারণা করে শুধু তলোয়ার বা অস্ত্র দ্বারাই জিহাদ করতে হবে, অন্য কোনোভাবে জিহাদ করা যায় না। কিন্তু তাদের এই ধারণা খণ্ডন করেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম ওয়া আলা সান্তুকুম। তোমরা মুশরিকদের বিরুদ্ধে তোমাদের জান, মাল ও মুখ দ্বারা জিহাদ করো। আবু দাউদ দুই হাজার পাঁচশো চার নং হাদিস। এই হাদিস দ্বারা উদ্দেশ্য হলো, জিহাদ শুধু তলোয়ার বা অস্ত্রের মাধ্যমেই সীমাবদ্ধ নয়, বরং যেখানে যেখানে অস্ত্রের প্রয়োজন সেখানে অস্ত্র দ্বারা যুদ্ধ করবে, যেখানে জানের প্রয়োজন সেখানে জান দ্বারা যুদ্ধ করবে, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দ্বারা যুদ্ধ করবে, এবং যেখানে হক কথা বলার প্রয়োজন সেখানে মুখ দ্বারা জিহাদ করবে। বর্তমানে আমরা হক কথা বলতে ভয় পাই, আবার অনেকে সরকারি দলের দালালি করে হক কথা বলে না, কিন্তু আলোচ্য হাদিসে হক কথা বলার ফজিলত বর্ণনা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জালিম বাদশাহ বা সমাজের ক্ষমতাবান ব্যক্তির সামনে হক কথা বলা সর্বোত্তম জিহাদ। আসুন তাই আসুন আজ থেকে আমরা পাক্কা ইরাদা করি, যেখানেই থাকি না কেন, যে পরিবেশেই থাকি, সর্বাবস্থায় হকের উপর থাকব, হক কথা বলবো, হক কথা বলে চলবো, হক কথা মানব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।